অনিত্য গঙারে নিত্য ভাঙের। হুলি অয় জুনি মাঞ্জর মন, হারাক্কাই দান দি ন পারন। অন্য জনে দান দেদে দেলেও তারা বাইনি গুরি ন পারন। হুলি মানুচ্চুন গেলেগই মরি, সুগতি স্বর্গত যেই ন পারন। মাঞ্জে দান দিলেও যারা ইগরন, নিজেও ন গরন দান। সমাজর ডরে দান দি ফেলে, আইত্যে দঙ্গে গুরি পত্তান। দান দিনে জুনি হইতেলে, ফগরা অয় সেই দানর ফলান। এক্কেনা দান অক বা বজমান, মনর হুজিয়ে দান দিলে, সেই দানর ফলে জনম জনম দান দিয়ে বর সুখ মিলে। চিত্তে দান গরিবং শ্রদ্ধা চিত্তে, মনর আওয়াজে গমে ডালে। জনম জনম বুদ্ধ দেশত জাদত জন্মেদং বেগে আমি, ফালি ফালি যেন গমে ডালে দান শীল ভাবনানি। নির্বাণ ন যেই সং আমি ন দং হনো হালে জ্ঞান পরিহানি। বুদ্ধর মতে হনো পরানবলারে পরাণে মারি ন পারে। বেক পরানবলারে দয়া গরানা অহিংসা হয় ইয়ানরে। ভাগ্যবান আমি বুদ্ধ অনেই জন্মেদং বুদ্ধই জন্ম জন্মান্তরে। দয়া ধর্ম বুদ্ধর এই ধর্ময়ান জ্ঞানী জনে পালন গরন। জনম মরণ দুঃখ মুক্ত অবার বুদ্ধ সাবাত আশ্রয় লন। তেবং আমিও বুদ্ধ সাবাত তলে অইনেই ধার্মিক পুণ্যর মন। সংসারত সুগত্তুন দুক্কান বেশ জুনি মাবি সেই আমি। সুগর আজায় সংসার গরন, সুগর নাঙে এজে দুক্কানি। অজ্ঞানে আমি সুখ ভাবি যিয়ানি, সিয়ানিয়ে দুখ আনে ন জানি। হদং মাঞ্জে সুগর সবন দেগন মক্কো জি দন্নই, সেই সুখ দুগর গঙারই এজে একদিন ন পারন হই। সুগর জীবনত যেক্কে দুক্কনি এজে, সক্কে হবালত বাজ পরেগই। অজ্ঞানীয়ে যিয়ানি সুখ ভাবন, জ্ঞানীয়ে সুখ নয় বিলি হন। সুগর ছলনাদি দুক্কানি এজে, জ্ঞানীয়ে জ্ঞানে হই পারন। সিত্তাই এই সংসার সুগত হনদিন তারা ন মজন। আমি অবুঝ অজ্ঞান মানুষ, চারি আর্য সত্য ন বুঝি, জনম মরণ দুক্কানি ফের সংসারত গুজি গুজি। চারি আর্য সত্যরে বুঝি দং জুনি, ন ফেলঙুন আরো দুখ ভুগি। ভগবান বুদ্ধ তার শিষ্য সংঘরে উপদেশ দিনেই হইয়ে, আর্য সত্যরে ন দিগিনেই সংসারত হদক দুখ Peye. Arjo sotto gyan lab gore je guribo, obo te mukto nirban jeye. Gyan sadhona guribong ami, gyan sotto lab guribattei. Jonom moron duk neiya suk nirban rejjot jebattei. Ja mon chitto te uje ragebong nirban mukkedi nibattei. Ekdin icche jonmo onei lonei, ekdin aro muri jebong. Ei di dinor jingani mai bege sukormo guri lobong. Sei sukormor phole muri gele hamakkai sorgot jaga pebong. Mani jonom lona sartok oi gyan lab guri parile. Jonoman juni sot pode suli nijo monan dol gurile. Dol mon manje gom ham goron, jibonan no pelan onale. Hiye hoda monedi ei jibonot ukkare one solana, beyojone pap gurinei mane jibonot, mane jibonan no arana. Pap gurinei obayot gele agatte oi phiri pana. Onitto gongarot ei jibonan unjur begor bodoli jai. Sei ogyano, sei gongaran gyane no sele dibe sogedi sei udo no pai. Gyani jara udij pan tara bekkani onitto bangi jai. Onitto songsarot thebar no san, onitto gyan oi jar. Par bange pa bangette degon, siyot noi boi thebar. Onitto gongare nitto banger, buji paron gyan age jar. Sot neye guri agon manuchun bodoli jar bili no degon, bodoli janagan je hottoman duk, ogyane siyan no babon. Udonei guri onitto gongarot gyani jone sittun uddor on. Sadhu, sadhu, sadhu.